খান মজলিস ভাই ছাড়া আর সকলেই প্রাসঙ্গিক ছিলেন। খান মজলিস ভাই তার বক্তব্যের দ্বিতীয় অংশে প্রাসঙ্গিক ছিলেন, প্রথম অংশটা বলার জন্য আজকে একটু উপযুক্ত জায়গা না। আমি রণাঙ্গনের মুক্তিযোদ্ধা, কে কোথায় কখন কি নিয়মে সারেন্ডার করেছে মুক্তিযুদ্ধের শেষে ডিসেম্বরের ষোলো তারিখ, সেটা আমাদের জানা আছে, মুখস্থ আছে। ইতিহাস কোনো কোনো সময় বিকৃত হয়ে যায় ইচ্ছাকৃতভাবে বা অনিচ্ছাকৃতভাবে, সেটা সংশোধনের জন্য আলাদা জায়গা, আজকের অনুষ্ঠানটা না। বাংলাদেশের সংবিধানে দেওয়া আছে যে বাংলাদেশ নামক রাষ্ট্রটি পৃথিবীর সকল অঞ্চলের বা যে কোনো অঞ্চলের যে কোনো ভাষার নিপীড়িত নির্যাতিত অংশের পাশে দাঁড়াবে, এবং এই মুহূর্তে পৃথিবীতে সবচেয়ে বেশি নির্যাতিত, নিপীড়িত, বঞ্চিত, মানবাধিকার লঙ্ঘনের শিকার যে জাতি, যে জনগোষ্ঠী, তার নাম প্যালেস্টাইনের অধিবাসী ফিলিস্তিনিগণ। ফিলিস্তিনিগণ শুধুমাত্র মুসলমান কোনো মতেই নয়, সেখানে মুসলমান আছেন, খ্রিস্টান আছেন, অন্য ধর্মেরও দুই এক ক্ষুদ্র অংশ আছেন। আমরা সমগ্র প্যালেস্টাইনবাসীর পাশে আছি। বাংলাদেশ কল্যাণ পার্টি কল্যাণের নিমিত্তে মানবতার পাশে দাঁড়াতে ওয়াদাবদ্ধ। তার বহিঃপ্রকাশ আজকের এই আলোচনা সভার মাধ্যমে করার প্রয়াস পেয়েছি। শুকর আলহামদুলিল্লাহ। যারা মিডিয়া জগতের সঙ্গে সম্পর্কিত তাদেরকে ধন্যবাদ, আপনারা ধৈর্য ধরে আমাদের পাশে ছিলেন। আমাদের বক্তব্য বাংলাদেশের মানুষের নিকট এবং জগৎবাসীর নিকট পৌঁছে দেওয়ার দুরূহ কঠিন দায়িত্ব আপনাদের কাঁধের উপরেই বর্তায়। আজকের বৈশিষ্ট্য একটি উল্লেখযোগ্য। আপনারা যদি ডান দিকে দেখেন, আমি যেদিকে হাতে ইশারা দিচ্ছি, বেশ কয়েকজন কওমি ঘরানার আলেম উপস্থিত আছেন, তারা সকলে কথা বলেন নাই। আমি তাদের মধ্যে শ্রদ্ধাভাজন যিনি মুরব্বী তাকে জিজ্ঞেস করেছি আর কেউ কথা বলবেন কিনা, আর কেউ কথা বলার সুযোগ তিনি নিতে চান নাই সময়ের স্বল্পতায়। এটা তার আদব এবং বিনয়, আমি তাকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আরেকটি হলো, এদিকে যদি দেখেন এখানে অনেক আছেন যারা সরকারি মাদ্রাসা সমূহের শিক্ষক, সরকারি মসজিদগুলির খতিব। অর্থাৎ আমরা সকলে মিলে একটা বিষয় জগৎবাসী এবং বাংলাদেশের মানুষের নিকট তুলে ধরতে চাই যে আমাদের হৃদয়ে প্যালেস্টাইনের জন্য যে বেদনা, সেটা কোনো মানা বাধা মানে না, কোনো সীমারেখা মানে না। আমি যেই কাপড়ই পরি, যেরকম টুপি পরি, যে মসজিদেই খতিবের দায়িত্ব পালন করি, যে মসজিদে ইমামের দায়িত্ব পালন করি না কেন, যে মাদ্রাসায় ছাত্রদেরকে তালিম দেই না কেন, আমার অন্তর প্যালেস্টাইনের জন্য কাঁদে। মুসলিম উম্মার জন্য আমাদের অনুভূতি এক, অবিভাজ্য, অভিন্ন। শুকর আলহামদুলিল্লাহ।